গঙ্গা বরণের মধ্যে দিয়ে শেষ বেলার প্রচার। বসিরহাট লোকসভায় শনিবার ভোট, আর সেই ভোট প্রচারের শেষ পর্ব বৃহস্পতিবার বিকেলে। তারপর থেকেই বন্ধ হয়ে যাবে সমস্ত রকম প্রচার। আর তাই শেষ মুহূর্তে শহরের প্রাণ কেন্দ্রে প্রচারে ঝড় তুললেন তৃণমূলের মহিলা বাহিনী। বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রানা দাসের নেতৃত্বে ওই ওয়ার্ডের মহিলারা ইছামতি নদীতে ধূপ ধুনো, শঙ্খধ্বনি, ঢাক বাজিয়ে গঙ্গা দেবীকে বরণ করে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে পদযাত্রা শুরু করলেন।
দেখুন, এটা স্বতঃস্ফূর্ত একটা আবেগ। বিজেপির যে অন্যায়, বিজেপির যে অপপ্রচার, তার বিরুদ্ধে যে মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মা বোনদের পাশে আছে, এর প্রতিদান দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার জন্য এবং হাজী নুরুলকে জেতানোর জন্য এই আমাদের মা বোনেরা সকালবেলা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে পড়েছে।
নৈহাটি বটতলা থেকে ইটিন্ডা রোড ধরে দণ্ডিরহাট আমতলায় গিয়ে এই পদযাত্রা শেষ হয়। এই মিছিলে পা মেলালেন বসিরহাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তপন সরকার সহ তৃণমূল নেতৃবৃন্দ। মিছিলে ওয়ার্ডের বহু মহিলা হাতে ফেস্টুন ব্যানার নিয়ে দীর্ঘ ৪ কিলোমিটার রাস্তা হাঁটলেন।
আজকে আমরা এখানে অশুভ শক্তিকে দূরে হাঁটিয়ে আমরা সমস্ত সব মেয়েরা একত্রিত হয়েছি। বিজেপিকে হারিয়ে তৃণমূলকে দিদির পাশে দাঁড়াবো এবং হাজী নজরুল ইসলামকে আমরা সবাইকে জিতিয়ে আমাদের ৫ নম্বর ওয়ার্ড বলুন এবং লোকসভা ভোটে সবাইকে জিতিয়ে আমরা।
বসিরহাট থেকে সৌমাভু মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।